গাইজ একটা কানের হারিয়ে গেছে।
আর তুই নেই, ওটা তো
ও মুখ বোঝা যাচ্ছে না কিন্তু। Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, হ্যাঁ থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝেই গেছো। আজকে যাচ্ছি তারকেশ্বর শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে। তো সকাল সকাল অনেক সকালে ভোরবেলা রেডি হয়ে গেছিলাম, তো বৃষ্টির জন্য বেরোতেই পারিনি।
এখন বাজে পাঁচটা।
তো এখন একটু বৃষ্টিটা ধরেছে, তো এখন যাব। তো আমাদের গাড়িও চলে এসেছে, চলো তোমাদেরকে দেখাই।
প্রতি বছর শ্রাবণ মাসে কিন্তু আমার মাসিদের গ্রাম থেকে একটা গাড়ি করা হয়, আর সেখানে কিন্তু অনেকেই বাবার মাথায় জল ঢালতে যায়। আমার মাসিরা প্রতি বছর যায়, আর এবছর কিন্তু আমি গেছিলাম, মাসি কিন্তু যায়নি এবছর। আমি তো বুঝতেই পারিনি কিভাবে আনন্দ মজা করতে করতে পৌঁছে গেলাম তারকেশ্বর। তো সবটাই তোমরা দেখতে পাবে। আর এই যে আমি গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমার দিদি দক্ষিণেশ্বর মন্দিরটা ক্যাপচার করেছিল, জাস্ট চূড়াটুকুই দেখা যাচ্ছিল। আমরা ভেবেছিলাম বাড়ি ফেরার সময় দক্ষিণেশ্বর মন্দির হয়েই তাই বাড়ি আসবো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আর হলোই না।
ডানলপ ছাড়িয়ে দক্ষিণেশ্বর মন্দির ছাড়িয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। ওপরের পলিথিনটা তুলে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব, সেই মজা। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, দারুণ এক্সপিরিয়েন্স হবে, দেখা যাক, খুব মজা হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। নিমাইতীর্থের ঘাটে চলে এসেছি আর কি, গাড়ি ওখানে রাখা আছে, সবাই নেমে গেছে। এবার হেঁটে হেঁটে যাব ঘাটে। ওখানে গিয়ে আগে একটা ঘট কিনতে হবে, তারপরে স্নান করবো।
ঘট কিনতে হবে।
তো তোমরা দেখতে থাকো। পুরো মাথার অবস্থা খারাপ। এই যে এই ঘরটা কিনলাম, আমি বাড়ি থেকে ঘট আনিনি। আর এখানে এসে ব্যাগ দেখছিলাম যে ফোন রাখার জন্য, কিন্তু ভালো হবে কিনা জানি না, ওই জন্য নিয়ে নি, ঘরটা নিয়ে নিয়েছি। এবার স্নান করতে যাবো। বিভৎস মেঘ করেছে, আর কিনে নিয়েছি ঘট। এখন হচ্ছে স্নান করতে যাব আর জল নেব। তো বিভৎস মেঘ করেছে আকাশে, এই বৃষ্টি এলো বলে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি আজকে আমরা। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমরা এখন নিমাই তীর্থের ঘাটে।
তো এই জন্য নিমাই তীর্থের ঘাটে চলে এসেছি আমরা। ভিউটা তোমাদেরকে দেখাই। আমরা ভেবেছিলাম যে বেশ কিছুটা ভিড় হবে, কিন্তু এসে দেখছি পুরোপুরি ফাঁকা।
সকাল টাইম, কারণ সকাল টাইম তাই।
হয়তো বা সকাল একদম, ওই জন্য হয়তো তেমন একটা ভিড় নেই।
ঘাটের পাশেই ছিল একটা রাধাকৃষ্ণ মন্দির, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাব চল ঢালতে যাব জল, বাঁক কাঁধে নিয়ে গঙ্গা জল, যাব চল তারকেশ্বর চল। আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাব চল ঢালতে যাব জল, বাঁক কাঁধে নিয়ে গঙ্গা জল, যাব চল তারকেশ্বর চল।
তো আমাদের এখন স্নান হয়ে গেছে আর নতুন ড্রেস পরেও নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই, তুই দেখে নে।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু। ফোনগুলি কি আবার সুন্দর ওঠে মোটা দিয়ে। হরি ওম।
ওইদিকে ফেরে।
আয় এদিকে আয়, তুই এদিকে আয়। দাও তিনজনের পয়সা, ও কাকা তিনজনের পয়সা দেবে না।
তো গাইজ আমরা এখন স্নান করে মহাকাল এঁকে নিয়েছি মাথায়।
তো এখন যাচ্ছি আবার গাড়িতে উঠবো এবার তারকেশ্বরে রওনা দেবো।
এখন যাচ্ছি কোথায়? এবার গাড়িতে উঠবো, এবার যাবো তারকেশ্বর। তো খুব মজা হচ্ছে আমার ফার্স্ট টাইম।
কেমন লাগছে?
তুই বল।
আমার তো এমনি মজা হয়, আমার তো খুব ভালো লাগে এখানে।
ও ও ও তো এমনি আসে, এই নিয়ে তিনবার আসছে, আমি প্রথমবার। ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাব চল ঢালতে যাব জল, বাঁক কাঁধে নিয়ে গঙ্গা জল, যাব চল তারকেশ্বর চল। ঝিপিক ঝিপিক জল পরেগা ভোলে বাবা পার করেগা, ঝিপিক ঝিপিক জল পরেগা ভোলে বাবা পার করেগা, সবাই মুখে বোম ভোলে বোম বল, যাব চল তারকেশ্বর চল। আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাব চল ঢালতে যাব জল, বাঁক কাঁধে নিয়ে গঙ্গা জল।
তো আমরা এখন চলে এসেছি ডাকাতি কালীবাড়ি। তো চলো।
তো ডাকাত কালীবাড়ির সামনেই এসেছি আর একটা মন্দিরে, তো এই শিব মন্দিরটা এলাম।
এরপর তারকেশ্বর যাওয়ার পথে চলে এসেছিলো মুষলধারে বৃষ্টি, আর না পেরে আমরা এভাবে পলিথিন ঢেকে দাঁড়িয়ে রয়েছি, মানে শুয়ে বসে যেভাবে জল আটকানো যায়, তাও আমরা সবাই ভিজে গেছিলাম। তো কিছু করার নেই, বাবার কাছে যাচ্ছি, একটু তো কষ্ট হবেই। তো এরপর তারকেশ্বর নেমে আমি আর দিদি যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আমাদের আগে থেকেই রুম বুক করা ছিল, তো একদম মন্দিরের পাশেই ছিল আমাদের রুমটা, সেখানেই আর কি যাচ্ছি আমরা। তো চলো তোমরা দেখতে থাকো।
রেখে তারপরে জল ঢালতে যাব। পারলে সিনটা দেখাবো। হ্যাঁ, পারলে সিনটা দেখাবো। আর জল ঢালার ওখানে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, তো যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
এরপর সবাই মিলে নিয়ে নিয়েছিলাম একটা রুম। আর এই দেখতেই পাচ্ছ সবাই অনেক ক্লান্ত হয়ে বসে আছে। একটু রেস্ট নিয়েই আবার সবাই মিলে যাব বাবার মাথায় জল ঢালতে।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি দুধ পুকুরে স্নান করবো। আর দিদি করবে না, শুধু করবো আমি। তো ওখানে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনেটা দেখাই।
আজ শ্রাবণের পবিত্র দিনে বাবার মাথায় জল ঢেলে প্রার্থনা করি যাতে সকলে যেন সুখে থাকে, শান্তিতে থাকে। বাবা সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক।
তো গাইস, ও এখন দুধ পুকুরে স্নান করছে।
তো আমি এসেই কিন্তু প্রথমে বাবার মাথায় জল ঢেলে নিয়েছিলাম, আর তারপর কিন্তু আমি চলে এসেছিলাম দুধ পুকুরে স্নান করতে। যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি সেগুলোর ভিডিও করতে পারিনি।
তো দুধপুকুর থেকে স্নান করে এসে আমরা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি আমি। এরপরে চলে এসেছি হোটেলে খেতে। তো জল ঢালা হয়ে গেছে বাবার মাথায়, তো সব কিছু শেষ, এবার একটু খাবো। সেই সকাল থেকে আমরা না খেয়ে উপোস করে, তো এখন কি খাওয়া যায় দেখি, নিরামিষ খাবো আজকে। তো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি এখানে নিয়েছি ডাল আর পটলের তরকারি, আর দিদি আর মেসো নিয়েছে সয়াবিনের তরকারি, সাথে আছে চাটনি আর ডাল।
চাটনি আছে।
তো এই হচ্ছে আজকের মেনু। তো এবার খাওয়া দাওয়ার পর রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর দেন তারপরে এক ঘন্টা পরে আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। এবার যাব তারকেশ্বর শ্মশানে, তারপরে একটু দোকানগুলো ঘুরবো, কেনাকাটা করবো, তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আজকে আমরা খুব ভালোভাবে জল ঢালতে পেরেছি বাবার মাথায়। খুব একটা ভিড় ছিল না, আমরা তো এক্সপেক্টই করিনি এতটা ফাঁকা থাকবে, আমরা ভেবেছিলাম যে ভিড় হবে। তো পুরো ফাঁকায় ফাঁকায় আমরা জল ঢেলেছি। তো এখন আমরা চলে এসেছি শ্মশানে। তো এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছে, এতটাই শান্তি, মানে ওয়েদারটা মারাত্মক। তো চলো শ্মশানের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
जगज्जालपालं चलत्कण्ठमालं शरच्चन्द्रभालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्भोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं चक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्।
তো আমরা এসেছিলাম তারকেশ্বর শ্মশানে।
শ্মশানে।
তো এখানে এত সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে, একটু বসে গেলাম। কেমন লেগেছে?
খুব সুন্দর, আমার তো ভালো লাগে।
আমি তো ফার্স্ট টাইম, আমার খুব ভালো লেগেছে। পরের বছর আসার ইচ্ছা আছে, অবশ্যই আসবো
সেটা চৈত্র মাসে উত্তরণী নিয়ে।
চৈত্র মাসে। দেখা যাক কতটা কি হয়। বাবা যদি চায় অবশ্যই নিতে পারবো, আর বাবা যদি না চায় কি করে নেব।
আসলে বাবার চাওয়াটাই দরকার, আমারটাও দরকার, বাবারটাও দরকার।
একদম।
আমি না চাইলেও বাবা ডাকবে না, বাবা না চাইলেও আমি
তো এরপরে কোথায় যাব আমরা?
রাজবাড়ি।
এরপর যাব রাজবাড়িতে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি দেখি।
তারপরে
তারপর কি
তারপরে কিছু কেনাকাটা করে আবার আমরা বেরিয়ে
রুমে যাব, তারপর সোজা বাড়ি।
বাড়ি।
গাইজ একটা কানের হারিয়ে গেছে।
আর তুই নে, ওটা তোর চলে এলি।
ও তো আমরা চলে এসেছি এখন রাজবাড়ি। তো গাইজ আমার কানের হারিয়ে গেছে, এক কানে কানের নেই। তো আমি ভাবছি আমি ভাবছি যে এক কানে কানের পরেই ঘুরবো, এটা এখন ফ্যাশন ট্রেন্ডিং করতে চাই এটাকে।
ওই ওই নন্দী কিনবে।
আমি পরবো, এক কানে কানের পরে ঘুরি আমি।
এই রাজবাড়িটা একটু দেখে এসে
এক কানে কানের আছে আর এক কানে নেই, কোথায় পড়ে গেছে স্নান করতে গিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল পাঠা। এটা দেখিয়ে দে না,
তো এটা বন্ধ হয়ে গেছে আস্তে আস্তে।
যাবে না।
এটাই হচ্ছে রাজবাড়ি। আমি তো এসে দেখতে পেলাম না, দুর্ভাগ্য। তো বৃষ্টি চলে এসেছে, অবশেষে ছাতা মাথায় কেনাকাটা করতে বেরিয়েছি।
কিন্তু কেনাকাটা কোনো করিনি। ওই বৃষ্টি ওয়েদারটা দেখাই সাইডে, আর সোজা দেখ
যাই হোক, এখন ছাতা মাথায় দিয়ে এখন কেনাকাটা করছি। কি কিনেছি পরে বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। তা এখন একটা ব্যাগ কিনতে এসেছি বোনের জন্য।
ভালো লাগে। এটাই নি
নে।
পঞ্চাশ টাকাতে।
ও না না না, একটু কমান, এত টাকা নিয়ে আসিনি আমরা, এত টাকা নিয়ে আসিনি আমরা। হ্যাঁ। তো গাইজ এখন আমাদের তারকেশ্বর ঘোরা কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো রাস্তায় যেতে গিয়ে দেখাবো। আবার আমাদের গাড়ির কাছে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর এসছে বৃষ্টি, তাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। প্রথমে ভিজে ভিজে যাচ্ছিলাম, তারপর হঠাৎ মনে পড়লো যে আমাদের কাছে ছাতা আছে, তাই ছাতাটা বার করলাম। তো গাড়িতে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। গাইজ আমি কিন্তু সারাটা দিন এই এই এক কানে কানের পরে ছিলাম, কাউকে বুঝতে দেইনি আমার কানের হারিয়ে গেছে।
তো ভালো, কোনো শুনেছি নাকি কোনো তীর্থ তীর্থস্থান না, মানে কোনো মন্দিরে এসে কিছু একটা হারিয়ে যাওয়া ভালো, আমি জানি না ভাই, আমার হারিয়ে গেছে ভালো হয়েছে, আমি আবার এক কানেই পরে ঘুরবো।
হ্যাঁ, তাই বলে কানে ভালো না। আমার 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 তো তিলক হারিয়ে গেছে।
আমার তো মুছে দিতে হয়েছে, ওই দুধ পুকুরে স্নান করার সময় আমার মাথার তিলক পুরো ধুয়ে মুছে একদম মুখ লাল হয়ে গেছে।
এরপর বাড়ি যাওয়ার পথে ভীষণ জোরে ঝড়, সাথে বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো একেবারে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। আর দেখতেই পাচ্ছ এখানে ত্রিপল টাঙিয়ে কিভাবে আমরা সবাই বসে আছি।
চলে এসেছি বাড়ি, আর এই যে পুজো দিয়েছিলাম সেই প্রসাদটা ধরো, আর কি কি এনেছি, এটা কিনেছি আমার জন্য, আর এটা কিনেছি আমার বোনের জন্য, আর এটা এনেছি বাবার জন্য, আর ভাইয়ের জন্য যেটা এনেছিলাম আমার হাতে পরে নিয়েছে, আর এই মঙ্গলসূত্রটা এনেছি মায়ের জন্য, দেখাই এই যে। আর জেঠিদের জন্য এনেছি একটা আদিযোগী, তো এটা বক্সটা ওপেন করি, ধরো ফোনটা ধরো। আর জেঠিমাদের জন্য এনেছি এই আদিযোগীটা, খুব সুন্দর।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।